আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় বা ডিসি অফিস গাজীপুরে একটি সার্কুলার প্রকাশিত করেছে। দেখতে পাচ্ছেন সার্কুলারটি 24 সেপ্টেম্বর 2025 তারিখে প্রকাশিত করা হয়েছে। এখানে গাজীপুর জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ দেওয়া হবে এবং গাজীপুর সার্কিট হাউসে নিয়োগ দেওয়া হবে। আমরা এখান থেকে বিস্তারিত দেখে নেব এখানে কোন পদে কতজন লোক নিয়োগ দেওয়া হবে এবং কী শিক্ষাগত যোগ্যতা থাকলে আবেদন করা যাবে। দেখতে পাচ্ছেন এখানে জেলা প্রশাসকের কার্যালয় গাজীপুরে 1 থেকে ক্রমিক 3 নং পদের পর্যন্ত লোকজন নিয়োগ দেওয়া হবে। এখানে অফিস সহায়ক পদে 26 জনকে নিয়োগ দেওয়া হবে। বেতন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা দেওয়া হবে। এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী নিয়োগ করা হবে ৮ জন, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতন দেওয়া হবে। এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সুস্বাস্থ্যের অধিকারী থাকতে হবে। পরিচ্ছন্নতা কর্মী নিয়োগ করা হবে ৯ জন, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতন দেওয়া হবে এবং জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন ৪ থেকে ৯ নং পদে যে সকল লোকজনকে নিয়োগ দেওয়া হবে এ সকল লোকজন নিয়োগ দেওয়া হবে গাজীপুর সার্কিট হাউসে। এখানে বাবুর্চি পদে ২ জনকে নিয়োগ দেওয়া হবে। বেতন প্রদান করা হবে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। অষ্টম শ্রেণী পরীক্ষায় উত্তীর্ণ সহ রান্নার কাজে ৫ বছরের অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। সহকারী বাবুর্চি পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতন দেওয়া হবে। অষ্টম শ্রেণী পরীক্ষায় উত্তীর্ণ সহ রান্নার কাজে ৫ বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে। বেয়ারার পদে ৪ জনকে নিয়োগ দেওয়া হবে এবং বেতন দেওয়া হবে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। আবেদন করার জন্য এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। নিরাপত্তা প্রহরী পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতন দেওয়া হবে। এখানে আবেদন করতে পারবেন এসএসসি পরীক্ষা বা সমানের পরীক্ষা উত্তীর্ণ সহ প্রার্থীকে সুষম দেহের অধিকারী থাকতে হবে। পরিচ্ছন্নতা কর্মী পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতন দেওয়া হবে। অষ্টম শ্রেণী পরীক্ষা বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। মালি পদে একজনকে নেওয়া হবে। ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতন দেওয়া হবে। অষ্টম শ্রেণী পরীক্ষা বা সমমানের পরীক্ষা বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এখানে যে সকল পদগুলো রয়েছে এ সকল পদে আপনারা যদি বাসায় বসে নির্ভুলভাবে আমার মাধ্যমে আবেদন করে নিতে চান, স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে কোনো ঝামেলা ছাড়াই বাসায় বসে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। সার্কুলার সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখন আমরা বলে দিচ্ছি এই সার্কুলারটিতে কারা আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে গাজীপুর জেলার স্থায়ী বাসিন্দারা শুধুমাত্র সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। সার্কুলারটি একটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। ইতিপূর্বে যারা আবেদন করছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। এখন আমরা দেখে নেব এই সার্কুলারটিতে কীভাবে আবেদন করতে হবে। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এই যে একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে dcgazipur.teletalk.com.bd, ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে পারবেন। আবেদন প্রক্রিয়া শুরু হবে দেখতে পাচ্ছেন 30 সেপ্টেম্বর 2025 তারিখে, যা চলমান থাকবে 30 অক্টোবর 2025 তারিখ পর্যন্ত। আপনারা এখানে আবেদন করার জন্য পুরো এক মাস সময় পাবেন।
আবেদন করার সময় প্রার্থীর ছবি এবং স্বাক্ষর নির্দিষ্ট ফরম্যাটে আপলোড করে আবেদন সাবমিট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ফরম্যাটের কথা বলা হয়েছে। এখন আমরা দেখে নেব এখানে আবেদন করার জন্য কত টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন সর্বমোট 56 টাকা আবেদন ফি পরিশোধ করে আপনারা যে কোনো পদে আবেদন করতে পারবেন। পরীক্ষার ফিটি কীভাবে পরিশোধ করতে হবে এ বিষয়ে এখানে বিস্তারিত বলা হয়েছে। এখানে যে নিয়মের কথা বলা হয়েছে এখানে এই নিয়ম অনুসরণ করে পরীক্ষার ফি পরিশোধ করতে পারবেন। এছাড়া একটু আগে আপনাদেরকে যে নাম্বারের কথা বলা হয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বারের, সে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই সার্কুলারটিতে শুধুমাত্র গাজীপুর জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। গাজীপুর জেলা ব্যতীত অন্য কোনো জেলার প্রার্থীরা সার্কুলারটিতে আবেদন করতে পারবেন না। নিয়মিত চাকরি বিজ্ঞপ্তির খবর সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিন। ধন্যবাদ সকলকে।